তুমি হয়তো এখন ভেঙে পড়েছ, হয়তো মনে হচ্ছে জীবন শেষ, কোনো এক ব্যর্থতার কারণে উঠে দাঁড়াতে পারছো না, চারপাশে চরম অন্ধকার, সবাই এগিয়ে যাচ্ছে আর তুমি পড়ে আছো একাই। কিন্তু শুনে রাখো ভাইয়া, ব্যর্থতা মানেই কিন্তু শেষ নয়, বরং এটা কেবল সফলতার প্রথম ধাপ। জীবনে কোনো একটা কাজে এগোতে গেলে প্রচুর ব্যর্থ হতে হবে। তোমাদের কি মনে আছে থমাস আলভা এডিসনের কথা, যিনি 1000 বার ব্যর্থ হওয়ার পর আমাদের পৃথিবীতে আলো জ্বালিয়েছেন? এইরকম হাজারো ব্যক্তি আছে যারা নিজেদের সফলতা অর্জনের আগে হাজারবার ব্যর্থ হয়েছেন। জীবনে সফল হতে হলে প্রথমে ব্যর্থ হতে শেখো। আমরা যখন হাঁটতে শিখি তখন কতবার না হোঁচট খেয়ে পড়ে যাই, কিন্তু কেউ থেমে যায়নি। বারবার হাঁটার পরেই আমরা হাঁটা শিখেছি। শুধু শিশুকালেই নয়, বড় হয়েও প্রতিটা সফল মানুষ তার জীবনে কোনো না কোনো উপায়ে ব্যর্থ হয়েছে। সো তোমার ব্যর্থতার কারণগুলো বের করো। ব্যর্থ হওয়া মানেই কিন্তু সবকিছু শেষ হয়ে যাওয়া নয়। ব্যর্থতা মানে নতুন করে শেখা, নতুন করে জানা।